বন্ধুরা, বহুদিন পরে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ভিডিওটি হলো আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন shark one six double zero, যেটা তৈরি করেছে Sukam ইন্ডিয়ান কোম্পানি। তো বন্ধুরা, এর নাম কেন যে শার্ক হলো সেটা বোঝা যায়নি। তো যাই হোক, কোম্পানি অথবা এটার কাজকর্ম হয়তো শার্কের মতনই হবে, সেই জন্য এর নাম শার্কই দিয়েছে। যাক, সে বিষয়ে আমাদের আলাপ দরকার নেই, আমরা কিছু কাজকর্মের কথা বলবো। বন্ধুরা, গত এক বছর আগে এটার কানেকশনগুলো খুলে রাখা হয়েছিল। তো এই তিনটা কানেকশন দিতে যেয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো আমাদের হয়তো দুই একদিন কানেকশনের কথা মনে থাকে অথবা তিন দিন মনে থাকে, কিন্তু যদি একটি বছর একটি আইপিএস এর কানেকশন খুলে রাখা হয় আর সেটা যদি কোনো সংকেত না থাকে, নিচে দিয়ে লেখা না থাকে, তো অবশ্যই আমাদের একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই কাজটি আমি করতে যেয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আপনাদের যাতে সমস্যা না হয় সেজন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য বানাইছি। তো চলুন বন্ধুরা, এই কোন তিনটি কানেকশনের জন্য সমস্যা হয়েছিল সেই তিনটি কানেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের এই তিনটি কানেকশন নিচে সার্কিটের ভিতরে কোনো সংকেত নেই, যার কারণে এই তিনটি কানেকশন খুঁজে পাওয়ায় পাইতে অনেক সমস্যা হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের আর সমস্যা হবে না। আপনারা এক বছর ফেলে রাখেন আর দুই বছর ফেলে রাখেন, কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে কানেকশনটি দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, চলুন কাজ শুরু করা যাক। এখানে যে একটি কেবল লাগানো রয়েছে, ব্রেকার থেকে আসছে, যেটা এসি কেবলের কানেকশন, অর্থাৎ এখান থেকে আসছে। এই ব্রেকারের কানেকশনটা আপনারা কোথায় দিবেন? এই ব্রেকারের কানেকশনটি হলো আমাদের এই রিলের দুটি পিন দেখেন একই রকম, আরেকটি পিন হয়েছে সোজা। হ্যাঁ, আমরা এই ব্রেকার থেকে আসা তারটি আমরা একদম ভিতরের সাইডে লাগাই দিব।
ঠিক এরকমভাবে লাগাই দিবেন, অর্থাৎ ওয়ান টু থ্রি, এদিকে তো ধরলে ওয়ান টু থ্রি, এই তিন নম্বরে আপনারা লাগাই দিবেন। এখন রয়েছে আমাদের এইটা এবং ট্রান্সফরমার যে দুইশো আশি ভোল্ট আসে এ দুটি ওয়্যার। তো আমরা চলুন এই ট্রান্সফরমার থেকে আসা এই সিগন্যালটি আমরা লাগাই দিই দেই। এটা দিবেন আপনারা মাঝে। আর আরেকটি ওয়্যার আছে যেটা সকেটের এল, অর্থাৎ আইপিএস এবং এসি আউটপুটের যে এল আছে, এল সিগন্যাল থেকে আমাদের এটা আসছে। বাকিটা আরেকটি কানেকশন আছে, সেটি তো আপনারা অবশ্যই দিয়ে দিতে পারবেন, এই যে আমিও দিয়ে দিচ্ছি। এ হলো তার কানেকশন। তো আশা করি বন্ধুরা, যাদের এই সমস্যাটি হয়েছিল আমাদের এই ভিডিওটি দেখার পরে ওই সমস্যাটি আশা করি আর থাকবে না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। রেডিও ইলেকট্রার পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখা হবে কোনো একদিন এরকম আরেকটি ভিডিও নিয়ে। তো খোদা হাফেজ।